শুনেছি জন্ম মৃত্যু বিয়ে আল্লাহর হুকুম ছাড়া হয় না, তারপরও এই সমাজের সব দোষ একটা মেয়েকেই নিতে হয়। নিজের সাজানো গোছানো 6 বছরের সংসার রেখে আবার নতুন করে সংসার শুরু করতে হয়েছিল 11 বছর আগে ঠিক এই দিনটিতে। আমি ভুলে গেলেও এই দিনটির কথা সে কখনো ভুলে না। সারাদিন এত এত রান্না করে তার জন্য অপেক্ষা করতে গিয়ে আমি তো ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ি, কিন্তু আমার পাশে থাকা মানুষটার কোনো ক্লান্তি নেই, বিশ্রামও নেই। হঠাৎ করে এসে সে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য চোখ বন্ধ করতে বলে। সে ভালোবেসে 2 টাকার একটা জিনিস দিলেও আমি ভীষণ খুশি হয়ে যাই। আর আজকে তো সে দুই দুইটা কেক নিয়ে আসছে। চকলেট এবং ভ্যানিলা ফ্লেভারের এই দুইটা কেকই আমার ভালো লাগে। একটা মেয়ে যখন নতুন করে বাঁচতে চায়, এই সমাজের সবাই কিন্তু মেনে নিতে পারে না। অভাবে পড়ে না খেয়ে থাকলে কেউ একবেলা খাবার দিবে না, কিন্তু একটু ভালোভাবে বাঁচতে চাইলে আশেপাশে হাজার মানুষের কথা হজম করে টিকে থাকতে হবে। কেন আমি এই শহরে এসে নতুন করে আবারও সংসার শুরু করলাম, অনেকের মনে অনেক অনেক প্রশ্ন। ভাবছি আজকে রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিনের মতো সকালটাই শুরু হয় রান্না দিয়ে। সংসার জীবনে স্বামীর পছন্দের দিকে খেয়াল রাখার চেয়ে ভালো কাজ আর কিছু হতেই পারে না। ছোট মাছ সে ভীষণ পছন্দ করে, তবে কিনে আনতে ভয় পায়। একা সংসারে এই ছোট মাছ কেটে বেছে পরিষ্কার করে রান্না করতে করতে আমার সারা দিন চলে যায়। একটু সুবিধার জন্য মাছগুলো আগেই কেটে পরিষ্কার করে রাখছিলাম, আর এখন ম্যারিনেট করে রাখছি। একটু বলে নিতে চাই, এই যে সুন্দর কেকগুলো দেখছেন, এগুলো সে অর্ডার করেছিল homemade cake by Zerin Facebook page থেকে। কেকগুলোর টেস্ট খুবই ভালো ছিল। সামনে তো ঈদ চলে আসছে, আর স্পেশাল দিনগুলোতে স্পেশাল মানুষের জন্য আপনারাও চাইলে আপুদের কাছ থেকে এই কেকগুলো নিতে পারেন। আমার কাছে যেহেতু ভালো লাগছে তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তাদের পেজ লিঙ্কটাও আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। যাই হোক, এখানে আমি ছোট মাছের চচ্চড়ি করব আর সাথে বেগুন ভাজি। তবে আমাদের জন্য এই দিনটি যে এত বেশি স্পেশাল আমার তো জানাই ছিল না, মানে আমি ভুলে গেছিলাম। নিজের কাছেই ভীষণ খারাপ লাগছিল। সে এই কেকগুলো একদিন আগে তার অফিসে বসিয়ে অর্ডার করে। কাজ শেষ করে প্রতিদিনই বাসায় আসতে অনেক রাত হয়ে যায়। কত ক্লান্ত শরীর নিয়ে তারপরও তার মুখে কত হাসি। মেয়েরা তাদের সংসারটাকে কত যত্ন করে আগলে রাখে, কিন্তু সেই ভাগ্য আর আমার নেই। সাজানো গোছানো সংসারে কয়েকটা আপন মানুষও ছিল, কিন্তু সেই আপন মানুষের দুইটা রূপ ছিল। সামান্য কিছু টাকার জন্য আপন মানুষগুলো আমাদেরকে পর করে দিল। এই শহরে এই সংসারে একেবারে খালি হাতে এসেছিলাম। আপন মানুষগুলো পর করে দিলেও আপনাদের এত এত ভালোবাসা পেয়েছি। ওই কষ্টের দিনগুলোর কথা তাই আমি মনে করতেই চাই না। এই তো দেখেন রান্নার মাঝে কত বৃষ্টি শুরু হয়ে যায়। আমি একটু দেখানোর চেষ্টা করছিলাম, এই সময় কিন্তু সব দোকানগুলো বন্ধ থাকে দুপুরবেলা। আজকে আমি তার পছন্দের আম ডাল রান্না করছি, আর এই ডালটা সে এত বেশি পছন্দ করে। অনেকে হয়তো বলবেন, আপু আপনি তো সবসময় বলেন সব কিছুই তার পছন্দ, তাহলে কি আপনার পছন্দ মতো কিছুই রান্না করেন না? সত্যি কথা বলতে এতগুলো বছর একসাথে চলতে চলতে এখন তার পছন্দগুলোই আমার পছন্দ হয়ে গেছে। যাই হোক, কেকগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। বাইরে বৃষ্টি হলে বারান্দায় আসলেই মন চায় একটু বৃষ্টিতে ভিজি, কিন্তু সবসময় আমার হাতে একটা না একটা কাজ থাকবে। এই তো দেখেন ছোট মাছগুলো কত সুন্দর করে রান্না করছি, আর এই মাছটা কিন্তু খুবই মজা হয়েছিল, সাথে কাঁচা আমের ডাল। সত্যি কথা বলতে এই খাবারগুলো দেখেই সে ভীষণ খুশি হয়ে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।